সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ কেচিং নেট হয়ে গেল। শিকারী ভাই অনেক খুশি। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ, শিকারী অনেক খুশি।
কিছু কিছু মাছ আসেন, খবর নেই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আরাবারি ফিশিং জোনের পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 29 মাচায় 16,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছেন। দর্শকবিন্দু, শিকারী মারুফ একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। ইতিমধ্যে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন মারুফের ছিপটি ভেঙে গিয়েছে। ভাঙা ছিপ দিয়েই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মারুফের খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পেরেছি মাছটি অনেক বড়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
মিলন ভাই খবর নিছেন?
এই যাইমু।
যান না একটু।
দর্শকবিন্দু, মারুফ একজন অভিজ্ঞ শিকারী, এ পর্যন্ত অনেক বড় বড় মাছ উঠাতে সক্ষম হয়েছেন। মারুফের পাশে রয়েছেন আব্দুর রশিদ মণ্ডল। রশিদ মণ্ডল অনেক বড় মাপের একজন শিকারী, এ পর্যন্ত অনেক বড় বড় মাছ সে উঠাতে সক্ষম হয়েছে। আপনারা মারুফের মৎস্য শিকার উপভোগ করুন।
মাছ শিকার পর ছিপটি ভেঙে গেছে, ভাঙা ছিপ দিয়ে মাছ শিকার করছে।
দর্শক বিন্দু, মাছটি বেঁচে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস মাছটি কেচিং নেট করার জন্য আব্দুর রশিদ মন্ডল মাছটি কেচিং নেট করলেন। অনেক বড় সাইজের একটি রুই মাছ।
আসেন, খবর নেই।
দর্শক বিন্দু, শিকারী আরেকটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
থাক থাক, আপনার নিয়ে
অভিজ্ঞ শিকারী, তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পেরেছি মাছটি অনেক বড়, একেবারেই হাল ছেড়ে দেওয়ার পাত্র নন। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মান ভাই উড়ে উড়ালাম, চালাই নিয়ে যাবো, আকাশে নিয়ে যাবো, আকাশে নিয়ে যাবো। মানন ভাই, মানন ভাই উড়ালাম তো ভাই।
দর্শকবিন্দু, আমরা মাছটিকে এক ঝলক দেখতে পেয়েছি, অনেক বড় সাইজের একটি রুই মাছ। শিকারী ভাই মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, যদিও তার আয়ত্তেই এখনো রয়েছে, তারপরও দেখা যাক কি হয়, শিকারী মাছটিকে কেচিং নেট করাতে সক্ষম হন কিনা। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
রুই
তো কাছাকাছি চলে আসছে, যে কোনো সময় কেচিং নেট হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, মাছটি মাঝে মধ্যেই ভেসে উঠেছে একটু দূরে, কেচিং নেটের নাগালের বাহিরে। হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন।
তারা নাই, তারা নাই ভাই।
দর্শকবিন্দু, মাছটি অনেক বড় সাইজের একটি রুই মাছ আমরা দেখতে পেয়েছি, কাছাকাছি চলে আসছে,
এমন বাজারের মধ্যে তো
যে কোনো সময় কেচিং নেট হয়ে যাবে, অনেকটাই নাগালের মধ্যেই আছে। দেখা যাক কি হয়।
করেন মানান ভাই করেন। ওঠেন ওঠেন, আয় এদিকে আয়। ভাই ঢোকা যান, আমার কাছে যান।
থাকো, এমনি রেখে দেন, এই মান এমনি রেখে দেন।
দর্শকবিন্দু, মাছটি ভেসে উঠেছিল, অনেক বড় সাইজের একটি রুই মাছ আমরা দেখতে পেয়েছি। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস! মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ, অনেক বড় সাইজের একটি রুই মাছ।
লস নাই করছেন ঠিক আছে, তাই বললে।
দর্শকবিন্দু, মোফাজ্জল শিকারী একটি মাছ হিট করেছেন। যদিও মোফাজ্জল অত বড় মাছ খেলায় পারদর্শী অতটা ভালো না, তারপরও তার খেলা মোটামুটি ভালোই হচ্ছে। যাই হোক, সবাই একসাথে ভালো হয় না, আস্তে আস্তেই ভালো করতে হয়।
বসে আরো সামনে রয়েছে।
আজকে দেখা যাক মোফাজ্জল মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হন কিনা, সেটাই দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে মোফাজ্জলের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বসে দেখছেন কই ভাঙতেছে? আর আপনি বসে মারছেন কই?
মারছি না রে ভাই, তাই নাই।
তাহলে উড়াইলেন, উড়াই নতুন করে ফেলান। দেরি করেন না, সময় মানে 1 মিনিট সময়ের মূল্য বহুত।
ধরেন নজরুল, তোরা ধরেন, টেনে ধরেন, টেনে ধরেন, টেনে ধরেন, টেনে টেনে ধরেন। ঠান্ডা হয়েছে, মাছ মাছ তাহলে নাম
সামনে।
ধরে। মাথাটা মাথাটা দিয়ে, মাথাটা দিয়ে বসে বসে বসে।
দে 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 ভাই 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 ভাই, অনেক হয়ে গেছে, অনেক বেশি না, বেশি হয়ে গেছে অনেক।
হ্যাঁ।
দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি রুই মাছ ভেসে উঠেছে। কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। মোফাজ্জল অনেক খুশি, অনেক বড় সাইজের একটা রুই মাছ উঠাতে সক্ষম হয়েছেন। মোফাজ্জলকে ধন্যবাদ, সেই সাথে সবাইকে ধন্যবাদ।